আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আলহামদুলিল্লাহ আবহাওয়াটা আজকে অনেকটাই ভালো, খুব সুন্দর রোদ উঠছে। তো আর মাশাল্লাহ এরকম ফল যদি দেখি ভাই গাছে, তাহলে রে ভাই সবারই ভালো লাগে। কারণ এরকম ফল দেখলে যতটুকুই হোক মাশাল্লাহ নিজের হাতে ফলানো সবজি এতটুকু সাইজের হয়, আলহামদুলিল্লাহ মাটির চাইতে জমির চাইতে কোনো অংশে কম না, যদি আপনারা খেয়াল করে দেখেন। তো আমার সেকেন্ড টাইম গাছগুলি লাগানোর পরে টমেটো গাছের বর্তমানে এই অবস্থায় আছে। তো আশা করি সবাই ভিডিওটা পুরো দেখবেন। তো আজকে ছোটোখাটো কিছু একটা ইনফরম মানে কথা বলবো, হয়তো বা কারো কাজেও লাগতে পারে। তো যারা ভিডিওটা দেখেন আশা করি পুরোটা ভিডিও দেখবেন। আর যদি নতুন যারা আছেন, যদি কারো ভালো লাগে বা পুরাতন যারাই থাকেন, যদি কারো ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরান যারা করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, তো থাম্বনেলে যা দেখছেন যে এই ফেব্রুয়ারি মাসে শুরুতেও আমরা কিভাবে গাছে শীতের যে সবজিগুলো আছে সেগুলো ফলন মোটামুটি ধরে রাখবো। তো আলহামদুলিল্লাহ এই যে আমার বেগুন গাছগুলোতে ফুল আসা শুরু হয়ে গেছে। তো অনেকে বেগুন গাছ করতে গেলে অনেক সময় হয় না বা নষ্ট হয়ে যায়। তো ভাই সামান্য এই শীত আসলে কি, যেই সময় যে সবজিটা সেই বীজটা কিন্তু বুঝে আমাদের লাগাইতে হয়। বুঝে লাগাইলে তখন কিন্তু সবজিটা কিন্তু অনেকটাই ভালো হয়। যখন এখন আমি শীতের সময় যে বেগুনটা লাগাইছি আলহামদুলিল্লাহ গাছগুলি এখন পর্যন্ত সুস্থ আছে। তো এর মধ্যে কিন্তু আরও আর গাছ ভালো করার জন্য কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়। যেমন এই যে আমার এই মাটিগুলো দেখতে পারতেছেন, আমার আগে যে লাউ গাছগুলো এখানে ছিল, মাটিগুলো যদি একটু আমি রোদ্রে দিয়ে নেই তাহলে কিন্তু মাটিটা অনেকটাই শোধন হয়ে যায়, মানে পোকামাকড় মুক্ত থাকে। আর আমার মাটিতে একবারে ঝুরঝুরা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এই যে দেখতে পারতেছেন চা পাতা, আমি আরেকটা ভিডিও তো দেখাইছি আপনাদেরকে। হ্যাঁ, যদি কারো, আমি আগেও বলছি এখনও বলি, যদি কারো আনার মতো সুযোগ থাকে চা পাতা, তাহলে আপনারা চা পাতাটা অবশ্যই মাটির সাথে মিক্সড করবেন। অনেকে হয়তো কোকোপিট দেন, তো কোকোপিট কিনতে গেলেও কিন্তু আমাদের খরচ হয়। আর এই চা পাতাটা কিন্তু আমরা হ্যাঁ যারা চা বিক্রি করে তাদের দোকান থেকে আনলে কিন্তু ওদের কিন্তু টাকা দিতে হয় না। আর যদি কেউ কারো দিয়ে আনান তাহলে তাকে সামান্য কিছু কয়েকদিন আনার পরে সামান্য কিছু টাকা দিলে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এটা আমরা ফ্রিতেই কিন্তু আনতে পারি। তো এটা যদি মাটির সাথে মিশাই তো আলহামদুলিল্লাহ মাটিটাও অনেক সুন্দর নরম থাকে। আর এই যে আজকেও দেখেন আমি যে সিমগুলো হারভেস্ট করতেছি, এগুলো কিন্তু শীতের প্রায় এখন কিন্তু প্রায় গরম এসেই পড়ছে। আজকে কিন্তু প্রচণ্ড গরম। এই যে আমি ছাদে আসছি মাত্র পাঁচ দশ মিনিট হবে।
তার মধ্যে কিন্তু অনেকটাই গরম লাগা শুরু হয়ে গেছে। তো আজকে সূর্য কিন্তু ভালোই তাপ আছে। তো অনেকের হয়তো দেখা যায় যে শীতের সময় কিন্তু সিমের ফলন কিন্তু ভালো পায়নি বা লাউয়ের ফলন পায়নি শীতের সময়ও। আর দেখেন মাশাআল্লাহ এখন পর্যন্ত আমার গাছে আলহামদুলিল্লাহ সিম আছে। আরও একটা সিম গাছ আছে, সেটার আজকে নাই দেখালাম। তো আমার এই সিমগুলো দেখেন, কেরালা সিমগুলি মাশাআল্লাহ এখন পর্যন্ত কিন্তু আমার গাছে ফলন দিতেছে। এই সেকেন্ড টাইম আমি সিম হারভেস্ট করতেছি, তো সবগুলো হারভেস্ট করবো না, দেখি আজকে কতটুকু খাওয়ার উপযুক্ত হয়। তো সব কিছু মিলে দেখা যায় যে একটা বাগানে ফলন করতে গেলে আপনার মোটামুটি কয়েকটা জিনিস খেয়াল রাখতে হয়। তো মাটির দিকেও খেয়াল রাখতে হয়, গাছে পর্যাপ্ত পানি আছে কিনা, পানি ঠিকমতো দিতেছেন কিনা সেটাও খেয়াল রাখতে হয়। তারপরে সবচেয়ে বড় হচ্ছে খাবারটা। আর আমি যেভাবে সহজভাবে মাটি তৈরি দেখাই, আরও অনেকেই হয়তো বা এরকম সহজভাবে দেখায়, কিন্তু অনেকের ভিডিওতে আমি দেখছি খুব কঠিন করে দেখায়। তো নতুন যারা আছে, যাদের এগুলি জোগাড় করার সম্ভব না বা আনারও অনেক সময় সমস্যা থাকে, হয়তো সেই কারণে অনেকের মনটা ভেঙে যায় যে না, আমরা এত কিছু দিতে না পারলে হয়তো বা আমাদের সবজি করা হবে না। আসলে রে ভাই এমন কিছু না, যদি সামান্য একটু যত্ন নেন আপনারা মাটিটার মধ্যে, তাহলে কিন্তু এরকম সবজি পেতে পারেন। আর এই যে লাউ গাছটা, এখান থেকে কিন্তু আমি অনেকগুলি লাউ খাইছি। আগের যারা দেখতে চান পিছনে ভিডিও আছে দেখে নেবেন। তো মাশাআল্লাহ দেখেন গাছটার কিন্তু অবস্থা খুবই খারাপ, তারপরেও দেখেন যে নতুন যেই ডগাগুলি বের হয়েছে তাদের মধ্যে কতগুলি লাউ বের হয়েছে। এখান থেকে যদিও বা সবগুলো লাউ টিকবে না, কারণ এক একটা ডালার মধ্যে অনেকগুলি করে লাউ আছে। তো তারপরেও যদি এখান থেকে যদি আল্লাহ আমার রিজিকে রাখে, হয়তো দুইটা তিনটা লাউ কিন্তু এখান থেকে আমি খেলে খেতেও পারি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এখন যে জিনিসটা ধরে রাখার জন্য সেটা হচ্ছে খাবারটা। আর এই যে দেখতেছেন লেবু গাছটা, লেবু গাছটা কিন্তু মাশাআল্লাহ লেবুগুলো এক ধরার পরে আবার দেখেন নতুন করে কিন্তু আবার ফুল আসা শুরু হয়ে গেছে। তো সব কিছু মিলে সমস্ত গাছের জন্যই খাবারটা হচ্ছে বড়। আপনি যা খাবারই দেন না কেন, যদি আপনি মেনটেন করেন, মানে সময়টা মেনটেন করেন, টাইমটা, যে না আমি আজকে শনিবারে গাছে খাবার দিলাম, সামনের সপ্তাহে শনিবারেই দিব, বা রবিবারে দিলাম সামনের সপ্তাহে রবিবারেই দিব, মানে যে যেদিন দিবেন সপ্তাহে অন্ততপক্ষে একবার রুটিন করে আপনারা গাছে খাবারটা দিবেন। যদি দু একদিন এদিক সেদিক হয় সেটা ব্যাপার না, যেহেতু জৈব খাবার গাছে সবসময় দিয়ে যাবেন। সবসময় দিয়ে গেলে আপনারা কিন্তু এখনও কিন্তু শীতের যে সবজিগুলি আছে আপনারা এখনও কিন্তু ফেব্রুয়ারি মাসে অনেকটাই নিতে পারবেন। আর এই যে বরবটি, বরবটির কথা তো আমার বলাই যায় না, কারণ আপনারা পিছনে ভিডিও আছে, যারা আমার পুরান যারা আছেন ভিউয়ার্স তারা তো অবশ্যই জানেন, আমি তিন চার দিন পর পর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কতটুকু করে বরবটি উঠাই। তো এখনও দেখেন যেহেতু হালকা গরম পড়া শুরু হয়ে গেছে, তো আমার এই গাছটা থেকে আশা করি এখন আমি আরও বরবটি পাবো। তো এইবার হ্যাঁ, যেগুলো এখন লাগাইছি, তো এটা তো সাদা, তো এটা তো গরমের সবজি, ইনশাল্লাহ এখন যেহেতু গরম পড়া শুরু হয়ে গেছে আশা করি মাশাল্লাহ ভালোই বরবটি পাওয়া যাবে এখান থেকে। তো আপনারা যারা এখনও বরবটি লাগান নাই, আমার কিন্তু এটা শীতের সময় লাগানো, গাছের বয়স কিন্তু প্রায় দেড় মাসের উপরে হয়ে গেছে। তা আমি এ পর্যন্ত পাঁচ থেকে ছয়বার আমি এখান থেকে হারভেস্ট করে ফেলছি, আর আজকেও আবার নিতেছি। তো এরকম করে কিন্তু আমি এই গরমটা কিন্তু পুরাটাই কিন্তু এখান থেকে ইনশাল্লাহ আশা করি হ্যাঁ আরও কয়েকবার করে আমি হারভেস্ট করতে পারবো। তো খাবারটা ঠিকমতো দিয়ে যেতে পারলে আপনার গাছে ইনশাল্লাহ আপনি ভালো ফলন পাবেনই পাবেন। আর যেহেতু শীতকালে গাছে পোকামাকড় রোগ পোকা কম হয়, সেই কারণে শীতকালে একটু শান্তি পাওয়া যায়। গরমের দিনেও যদিও আপনার পোকামাকড় বেশি হয়, যদি আপনি হ্যাঁ ঠিকমতো জৈব কীটনাশক স্প্রে করেন গাছে পোকামাকড় ধরার আগে, তাহলে কিন্তু অনেকটাই উপকার পাবেন। তো দেখেন গাছের নিচে কি সুন্দর টমেটোগুলো ঝুলে আছে আমার এই যে মাচার মধ্যে। তো এরকম সবজি দেখলে আসলে অনেকটাই ভালো লাগে। তো আমরা যারা ছাদে বাগান করি সবাই কিন্তু শখে বাগান করি, কেউ প্রয়োজনীয় করে, যার বড় ছাদ আছে সেখানে যদি সে যদি বাগান করে তাহলে কিন্তু আমার মনে হয় না তার আর কোনো কিছু কিনতে হয়। কারণ আমার এই ছোট্ট একটু জায়গা থেকে কিন্তু আমি কিন্তু অনেকটাই সবজি আপনাদের দেখাই, আমি হারভেস্ট করি। তো এখানে দেখেন আজকেও মাশাআল্লাহ আমি কতগুলি বরবটি পাইছি। আরও কিছু বরবটি আমি ইচ্ছা করলে উঠাতে পারতাম, কিন্তু ওগুলো একটু চিকন চিকন আছে, সেই কারণে আমি আর ওগুলো উঠাইনি। ওগুলো আরও দুই তিন দিন পরে উঠালে আর একটু মোটা হবে। তো গাছে নিয়মিত খাবারটা দেন, গাছে নিয়মিত খাবার দিলে ইনশাল্লাহ আশা করি আপনারাও এই ধরনের ফলন পাবেন। আর এখন যেহেতু আমি শীতকাল, আমি কিন্তু আপনাদের আগেও বলছি, আমি কিন্তু এখন সবসময় শুধু আপনার সরিষার খোল ভেজানো পানিটা দেই। আর কয়েকদিন আগে আপনার সবজি যে খোসাগুলি আছে, কিচেন ওয়েস্টগুলি ভিজিয়ে রাখছিলাম, সেগুলো কিন্তু ভিজিয়ে রাখা চার পাঁচ দিন পর থেকে কিন্তু আমি কিন্তু গাছে দেওয়া শুরু করছি। তো চাইলে আপনারা সেটাও দিতে পারেন, যদি কারো সম্ভব হয় সরিষা খোলের পানিটাও দিতে পারেন। তো ভাই এর চাইতে সহজ মনে হয় আর কিছু হয় না বাগান করার জন্য। তো আমি একবারে সহজভাবে দেখাই যেটা আমি করি, যাতে আমার বন্ধুদের উপকার হয়। আমাদের মতো যারা আছেন, যারা অনেক কিছু আনতে পারেন না বা আনার ইচ্ছা আনতে পারেন কিন্তু জৈবভাবে করতে চান, তাদের জন্যই হচ্ছে এগুলো আমার দেখানো, যদি কারো যদি উপকার হয় এখান থেকে। এই যে দেখেন আমি কিন্তু এখানে সবসময় সরিষা খোলের পানি ভিজিয়ে রাখি, তখন আমার গাছে কিন্তু আমি কিন্তু এই পানিটা দিতে পারি, দিলে তখন আমার কিন্তু অনেকটাই কিন্তু ভালো হয়। তো যাই হোক, আশা করি আপনারা সবাই বাগান করবেন, সবাই বাগান নিয়ে থাকবেন আর একটু একটু করে করবেন, করতে করতে ইনশাল্লাহ পারবেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন আর বেশি করে গাছ লাগাবেন। যদি কারো উপকারে হয় আবারও বলি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফিজ।